নমস্কার দর্শকবিন্দু, 2025 ফলহারিণী অমাবস্যা, এই অমাবস্যা তিথি কবে পড়েছে, মানে কোন তারিখে পড়েছে, তিথি কখন থেকে পড়েছে ও শুভ সময় সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। তো এই ফলহারিণী অমাবস্যা সোমবার নাকি মঙ্গলবার? এই ফলহারিণী অমাবস্যা পড়েছে 26শে মে সোমবার। অবশ্যই কিন্তু ভালো করে এটা মনে রাখবেন, 26শে মে সোমবার, বাংলার হলো 11ই জ্যৈষ্ঠ সোমবার, ঠিক আছে? আমি আবারও বলছি, 26শে মে সোমবার, এটা ইংরেজি ও বাংলার 11ই জ্যৈষ্ঠ। এই 26শে মে সোমবার বেলা 11টা 7 মিনিট থেকে এই তিথি কিন্তু অমাবস্যা তিথি পড়েছে। 26শে মে সোমবার বেলা 11টা 7 মিনিট থেকে কিন্তু অমাবস্যা তিথি পড়ছে। এই অমাবস্যা তিথি থাকছে পরের দিন, অর্থাৎ 27শে মে সকাল 8টা বেজে 44 মিনিট পর্যন্ত থাকবে। আমি আবারও বলছি, 26শে মে সোমবার বাংলার 11ই জ্যৈষ্ঠ এই অমাবস্যা শুরু হচ্ছে। সময় হলো 11টা 7 মিনিট থেকে, অর্থাৎ এটা থাকবে পরের দিন 27শে মে সকাল 8টা বেজে 44 মিনিট পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। এবারে বলবো শুভ সময়। শুভ সময় হলো 26শে মে সোমবার 11টা 7 মিনিট থেকে শুরু হচ্ছে। তবে শুভ সময় অনুযায়ী সন্ধ্যার পর থেকেই কিন্তু এর শুভ সময় শুরু হয়ে যাচ্ছে। আপনারা যদি বাড়িতে পুজো করতে চান বা পুজো দেবেন, পুজো করবেন, তাহলে কিন্তু আপনারা সন্ধ্যার পর থেকে অবশ্যই কিন্তু পুজো করতে পারেন। এটা হলো একদম শুভ সময়। আজকের এই ভিডিও এইটুকুই। এর পরের ভিডিওতে সমস্ত কিছু থাকবে, ফলহারিণী অমাবস্যার নিয়ম কি করতে হয় না করতে হয়। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে রাখুন। সমস্ত ভিডিও কিন্তু এই চ্যানেলেই পাবেন। এছাড়াও কিন্তু এই চ্যানেলে সমস্ত কিছু রাশি টোটকা সমস্ত কিন্তু ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। ধন্যবাদ।